দেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হতেই মাঠে নামল সেনাবাহিনী। বাদ পড়ছে না বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি কিংবা জামাত। এতে ঘুম হারাম রাজনৈতিক দলগুলোর। তাহলে কোন ছকে এগিয়ে যাচ্ছে সেনাপ্রধান? কয়দিন আগেই হুমকি দিয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামান। এবার সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন, আর ছাড় নয়, বরং দেশে শান্তি ফেরাতে চলবে গণ অভিযান।
I had enough. For last seven, eight months, I had enough. এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না।
মূলত এবার মাঠ পর্যায়ে নেতাকর্মীদের ধরতে চলছে সাঁড়াশি অভিযান। তবে এবার ভিন্নভাবে চলছে অভিযান, যেখানে শুধু আওয়ামী লীগ নয়, অন্যান্য দলের নেতারাও এই অভিযানে আটক হচ্ছেন। তবে এবার কোন ছকে চলছে সেনাবাহিনী? দেশে যখন ঘনিয়ে আসছে নির্বাচন, এমন সময় মাঠে কঠোর অবস্থানে সেনাবাহিনী। তাহলে কি সেনা শাসনে এগিয়ে যাচ্ছে দেশ?